আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা অনুশীলন 2.1 এ 1 নং ও 2 নং অঙ্কগুলোর সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা 3 নং শূন্যস্থান পূরণ করো এই কাজগুলো সমাধান করব। এখানে মোট 5টি কাজ রয়েছে, আমরা একটি একটি করে সবগুলো তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করব। ক নম্বরে রয়েছে 11:25 সমানুপাত খালিগড় অনুপাত 50। আমরা প্রথমে ক নম্বরটার সমাধান করে নেব। তো লক্ষ্য করো, আমরা প্রথমে ডাকটা লিখে নিলাম। ডাকটা লিখে নেওয়ার পর এখানে প্রথম রাশি হচ্ছে 11 এবং দ্বিতীয় রাশি হচ্ছে 25, তৃতীয় রাশি হচ্ছে খালিগড় এবং চতুর্থ রাশি হচ্ছে 50। আমরা জানি এই সূত্রটা প্রয়োগ করে আমরা এই খালিগড়ের ফলটা বের করব। প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশি ছিল 11 এবং চতুর্থ রাশি ছিল 50, দ্বিতীয় রাশি হচ্ছে 25, তৃতীয় রাশি দেওয়া নেই। এবার আমরা তৃতীয় রাশি যেহেতু বের করব তাই তৃতীয় রাশিটা এই পাশে নিয়ে আসলাম এবং 11-র সাথে 50 পূরণ অবস্থায় আছে, ওই পাশে চলে গেলে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো 11 পূরণ 50 ভাগ অবস্থায় নিচে 25। এবার তৃতীয় রাশি লিখে আমরা সমান দিয়ে 25-এর সাথে 50 কাটাকাটি করলে 2 হয়, 2 দিয়ে 11কে পূরণ করলে আমরা 22 পাবো। এই হচ্ছে খালিগড়ের তৃতীয় রাশির উত্তর। তো সুতরাং 11:25 সমানুপাত খালি করে 22 বসিয়ে নেব এবং অনুপাত দিয়ে 50 লিখে নেব। এটাই হচ্ছে ক নম্বরের সমাধান। এরপরে আমরা খ নাম্বার এই ডাকটা দেখব। খ নম্বরে রয়েছে 7 অনুপাত খালিগড় সমানুপাত 8 অনুপাত 64। এবার আমরা খ নম্বরের সমাধানটা করব। প্রথমে আমরা ডাকটা লিখে নিলাম। আগেরটির মতোই প্রথম রাশি হচ্ছে 7, দ্বিতীয় রাশি খালিগড়, তৃতীয় রাশি 8 এবং চতুর্থ রাশি 64। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশি দেওয়া আছে 7, চতুর্থ রাশি 64 দেওয়া আছে, দ্বিতীয় রাশি দেওয়া নেই এবং তৃতীয় রাশি 8 দেওয়া আছে। এবার আমরা দ্বিতীয় রাশি যেহেতু বের করব তাই দ্বিতীয় রাশি এই পাশে নিয়ে আসলাম। 7 গুণ 64 এই পাশের ওই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে। তো আমরা এই পাশে নিয়ে ভাগ অবস্থায় নিচে 8 দিয়ে দিলাম। তো 8 দিয়ে আমরা 64কে কাটাকাটি করলে 8 পাবো এবং এই 8-এর সাথে 7 যদি গুণ করি আমরা 7 8 56 পাবো। তো দ্বিতীয় রাশি সমান 56। তো আমরা দ্বিতীয় রাশি পেয়ে গেছি। সুতরাং 7 অনুপাত খালি করে 56 বসিয়ে সমানুপাত চিহ্ন দিয়ে 8 অনুপাত 64 লিখে নেব। এটাই হচ্ছে খ নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা গ নম্বরের ডাকটা দেখব। গ নম্বরে রয়েছে 2.5 অনুপাত 5.0 সমানুপাত 7 অনুপাত খালিগড়। আমরা এবার গ নম্বরের এই সমাধানটা করব। গ নম্বরের ডাক অনুযায়ী লিখে নিলাম। নেওয়ার পর আমরা প্রথম রাশি 2.5, দ্বিতীয় রাশি 5.0, তৃতীয় রাশি 7, চতুর্থ রাশি খালিগড়। তো চতুর্থ রাশি আমাদের বের করতে হবে। তো আমরা এই সূত্রটা আবার প্রয়োগ করলাম। আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তো প্রথম রাশি দেওয়া আছে 2.5 গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি 5.0, তৃতীয় রাশি হচ্ছে 7। তো এবার আমরা চতুর্থ রাশি বের করবো যেহেতু, তাই চতুর্থ রাশি এই পাশে লিখলাম 2.5, এটা এখানে গুণ অবস্থায় আছে, ওই পাশে গিয়ে ভাগ অবস্থা হয়ে যাবে। তো দেখো 5.0 গুণ 7, নিচে ভাগ অবস্থায় 2.5। এবার আমরা 2.5 দিয়ে এই 5.0কে কাটাকাটি করলে আমরা যা পাবো তা দিয়ে 7কে গুণ করলে আমরা 14 পাবো। তো আশা করি চতুর্থ রাশি তোমরা বুঝতে পেরেছ। এই 14 হচ্ছে খালি করে বসানো হবে, 14 হচ্ছে চতুর্থ রাশি। 2.5 অনুপাত 5.0 সমানুপাত 7 অনুপাত 14। এবার আমরা বড় গ অঙ্কের ডাকটা দেখব। তো বড় গতে লেখা ছিল 3 ভাগের 1 অনুপাত 5 ভাগের 1 সমানুপাত খালি গড় অনুপাত 10 ভাগের 7। এবার আমরা এটার সমাধান করব। তো দেখো আগেরটির মতোই আমরা প্রথমে দাগটা লিখে নেব। এরপর প্রথম রাশি 3 ভাগের 1, দ্বিতীয় রাশি 5 ভাগের 1, তৃতীয় রাশি খালি গড় এবং চতুর্থ রাশি 10 ভাগের 7 লিখে নিলাম। আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। এবার প্রথম রাশি 3 ভাগের 1 বসিয়ে নিলাম, গুণ চতুর্থ রাশি 10 ভাগের 7 সমান দ্বিতীয় রাশি 5 ভাগের 1 গুণ তৃতীয় রাশি। যেহেতু আমাদের তৃতীয় রাশি বের করতে হবে তাই আমরা তৃতীয় রাশিটা এ পাশে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা 3 ভাগের 1 গুণ 10 ভাগের 7 এটা এ পাশে নিয়ে আসলাম, আর এই পাশে নিয়ে আসলে ভাগ অবস্থা হয়ে যাবে, 5 ভাগের 1 এটা 5 ভাগের 1 এটা নিচে চলে যাবে। তো এরপর আমরা এটার একটা ভগ্নাংশ আকৃতিতে সমাধান করলাম। তো 3 দশে 30, 7 একে 7, তো 30 ভাগের 7। এরপর আমরা নিচে নামিয়ে নিয়ে আসলাম, গুণ চিহ্ন দিয়ে 5 উপরে চলে যাবে, 1 নিচে চলে আসবে। এবার আমরা এটার কাটাকাটি করলে পাবো 5 6 30, এখানে 6 নিচে 7 উপরে 7, তো 6 ভাগের 7। এটাই হচ্ছে এই তৃতীয় রাশি। তো আমরা খালি করে 6 ভাগের 7 বসিয়ে নেব। সুতরাং 3 ভাগের 1 অনুপাত 5 ভাগের 1 সমানুপাত 6 ভাগের 7 অনুপাত 10 ভাগের 7। এটাই হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর। এরপরে আমরা উম নম্বর প্রশ্নের ডাকটা দেখব। তো উম নম্বরে রয়েছে খালি ঘর অনুপাত 12.5 সমানুপাত 5 অনুপাত 25। আমরা এবার এই উম নম্বরের সমাধানটা করব। তো লক্ষ্য করো আমরা ডাক অনুযায়ী লিখে নিলাম। নেওয়ার পর প্রথম রাশি হচ্ছে খালি ঘর, দ্বিতীয় রাশি 12.5, তৃতীয় রাশি 5, চতুর্থ রাশি 25। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। প্রথম রাশি আমাদের দেওয়া নেই, তা বের করতে হবে। চতুর্থ রাশি 25 এবং দ্বিতীয় রাশি 12.5 এবং তৃতীয় রাশি 5 দেওয়া আছে। আমরা জানি প্রথম রাশিটা সামনে রাখলাম, যেহেতু এটা বের করতে হবে তাই সমান চিহ্ন দিয়ে আমরা 25 এখানে গুণ অবস্থায় ছিল, ওই পাশে চলে গেলে ভাগ অবস্থায় হয়ে যাবে। আমরা প্রথমে লিখে নিলাম 12.5 গুণ 5, এর নিচে 25 বসিয়ে দিলাম। দেওয়ার পর আমরা 12.5-এর সাথে 5 গুণ করলে আমরা 62.5 পাবো। নিচে 25 বসিয়ে দিলাম। 25 বসিয়ে দিয়ে আমরা এই 25 দিয়ে 62.5কে যদি আমরা কাটাকাটি করি তাহলে 2.5 পাবো। আর এই 2.5ই হচ্ছে প্রথম রাশি। আশা করি বুঝতে পেরেছ। এবার এই 2.5 আমরা প্রথম খালি করে বসিয়ে অনুপাত 12.5 সমানুপাত 5:15, এটাই হচ্ছে উম নাম্বার প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটার সমাধানগুলো বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা 4 নং প্রশ্নগুলোর উত্তর তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।